নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ আবারও আপনাদের সামনে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো আজকের ভিডিওটা হলো কি বলুন তো, বলুন তো, বলতে পারবেন? কেউ যদি বলতে পারবেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো দেখুন, এই যে আমরা কিন্তু চলে যাচ্ছি কোথায়, কোথায়? গেস করুন, গেস করুন, একটু কমেন্ট করে জানান। তো দেখুন, যেতে যেতে অনেকটা দূর, 1-1.5 ঘন্টা, 2 ঘন্টার রাস্তা। জাম থাকলে তো আরও বেশি, মানে লং রাস্তা, মানে ডিস্টেন্স হয়ে যায়, মানে লং টাইমের ব্যাপার হয়ে যায়। আর এখন কিন্তু আমরা কিন্তু পৌঁছে গেছি, বেশি সময় লাগেনি, 1.5 ঘন্টার, 1.75 ঘন্টার মতন লেগেছে। আর যেতে যেতে এতটা সময় ক্লান্ত হয়ে নিধি ঘুমিয়ে পড়েছে। আর আমরা সকাল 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 বের হয়ে গেছি, মানে যাওয়ার জন্য। আর এই যে আমি, নিধির পাপা, নিধি, রুদ্র, আমরা চারজনই যাচ্ছি সেই জায়গাটাতে। কোন জায়গাটাতে বলুন, বলতে পারবেন বন্ধুরা? আমি কিন্তু অপেক্ষাতে আছি আপনারা কমেন্ট করে বলার জন্য। আর একটু একটু ছোট ছোট স্কিপ দেখিয়েছি কিন্তু আপনাদেরকে আগের ভিডিওতে, তো একটু বলবেন, বলার চেষ্টা করুন। আর দেখুন, এত সুন্দর পরিবেশ, এত মনোরম দৃশ্য দেখে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। কি সুন্দর না বন্ধুরা দৃশ্যটা, সেই ভালো লাগলো। আমি তো সামনে থেকে দেখেছি, আমার খুব ভালো লাগলো। এই যে দেখুন কি সুন্দর। তো এখন কিন্তু প্রায় পৌঁছেই যাচ্ছি। বেশি মানে রোডের ভিডিও, যাওয়ার টাইমে বেশি বড় ভিডিও আর বানালাম না, ছোট্ট মোটো একটা 3 মিনিট 13 সেকেন্ডের ভিডিও বানিয়েছি, তবু বড় হয়ে গেছে। আপনাদের হয়তো দেখতে অধৈর্য লাগবে, কিন্তু দেখুন বন্ধুরা, এই যে এত সুন্দর পরিবেশ, ভাবলাম যে আপনাদেরকে দেখিয়ে দিই। আমাদের গুয়াহাটিতে কিন্তু এত সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা হয়তো সময়ের অভাবের কারণে আমরা যেতে পারি না। আর যারা গিয়ে থাকে অবশ্যই সবাই জানেন, এত সুন্দর সুন্দর কামাখ্যা মন্দির আর অনেক কলাক্ষেত্র, তারপরে বালাজি, বশিষ্ঠ, সেই সুন্দর সুন্দর জায়গা। তো দেখুন, এখন কিন্তু ফাইনালি আমরা পৌঁছে গেছি, গাড়ি স্টপ হয়ে যাবে। এখন কিন্তু আমরা গাড়ির থেকে নেমে যাব, আর গাড়ির থেকে নেমেই কিন্তু টিকিট করে নেব। আর গাড়ির থেকে নেমে কিন্তু নিধির পাপা টিকিট করতে চলে গেল, আর আমি আপনাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যে দেখুন, ক্যামেরাবন্দি করে নিলাম। সেই সুন্দর পরিবেশ, কতটা এলাকা জুড়ে কিন্তু এই, বলুন, বলুন, বলবো না কিন্তু নামটা, আপনারা বলুন। তার জন্য আমি কিন্তু এই ভিডিওটা মানে সাসপেনশনে রেখে কিন্তু আপনাদের ভিডিওটা আপলোড করেছি। তো নেক্সট ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোথায় গিয়েছি, কেমন এনজয় করেছি। তো টাটা, বাই বাই।